আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আজও আপনাদেরকে একটা জমি দেখাবো। আর এখানে জমির পরিমাণ হবে চোদ্দ শতাংশ। মূলত জমি এটা একটা পিচ রাস্তার উপরে, পাকা রাস্তার উপরে। আর জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা বর্মি ইউনিয়ন মাইজপাড়া গ্রামে। এটা হচ্ছে জমিটার আসার লোকেশন হচ্ছে ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা ফ্লাইওভারটা পার হয়ে যে জায়গাটা পল্লী বিদ্যুতের মোড়, এই পল্লী বিদ্যুৎ থেকে যে রাস্তাটা সোজা বর্মির দিকে চলে আসছে, বর্মি বাজার, বিশাল বড় বাজার। সেই বর্মি বাজারে যাওয়ার পথে ঢাকা ময়মনসিংহ রেল ক্রসিং পড়বে, একটা রেল লাইন। ওই রেল ক্রসিংটা পার হইতে হবে না, রেলের পাশ দিয়ে একটা পাকা রাস্তা আসছে, ওই যে ওটা হচ্ছে ওই যে ওইখানে, এখান থেকে আরো হয়তো এক দেড়শো গজ, অর্থাৎ দুই আড়াইশো তিনশো ফিট হবে রেল লাইনের সড়কটা। ওই যে গাড়ি চলে যাচ্ছে, দেখা যাচ্ছে। এটা রেল সড়ক থেকেও আরো পাঁচ ফিট উঁচা জমিটা। এখানে কখনো বন্যার পানি ওঠে না। আর জমিটার সামনে চারটা পাঁচটা দোকান করা যাবে। অলরেডি আমি একটা বিশাল বড় দোকানের একটা সিস্টেম করে রাখছি। এটা মোটামুটি এই পাশটা আগেই উঁচু ছিল, এখান থেকে ঢালু ছিল জমিটা। এই ঢালুটাকে এই মাটি ভরাট করব, সেই জন্য খুব হেভি করে আপনার কয়েকটা আরসিসি কলম বিম দিয়ে, আবার এই যে মাঝখানে টানা বাজায় রাখছি, যেগুলো টানা দেখানোর জন্য এই টাকাটুকু খালি রাখছি। আর এক গাড়ি বা দুই গাড়ি মাটি লাগবে ওইখানে এই কোনাটা ভরতে। এই যে এখানে আরেকটা টানা আছে, যে ওয়ালটা ওইখানে আরেকটা টানা, মোট তিনটা টানা আছে। আর বিম আছে তিনটা, হুম, মাঝখানে দুইটা দেওয়া আছে, আরেকটা বিম উপর দিয়ে হবে। তিনটা বিম, তিনটা টানা। এখানে চোদ্দ দশমিক পঁচিশ শতাংশ, এই দশমিকের উপরটুকু হয়তো রাস্তায় চলে গেছে। চোদ্দ শতাংশ জমি নিট এখানে আছে। আর পিছনের শেপটা একটু বাঁকা থাকার কারণে এখানে আমি একটা আলাদা সিস্টেম করে ফেলছি। পিছনে বিশাল বড় একটা পুকুর আছে, এই পুকুরের পার ঘেঁষে লক্ষ্য করলে দেখতে পারবেন, এই যে এখানে বারো ফিট বাই চোদ্দ ফিট একটা দুইটা রুম করছি এই জায়গাটুকুর মধ্যে। আপনার বেস করে বিম করে কলাম করা শেষ। এটা আমি আন্ডারগ্রাউন্ড সিস্টেম করব, ভিতর থেকে একটা সিঁড়ি নামিয়ে দেবো নিচে। আর এখানে একটা ছাদ হবে, ছাদ হবে, ছাদের উপরে হবে মূলত বাসা। দুইটা রুম হবে বারো বাই ষোলো, সরি পনেরো বা চোদ্দ। আবার দুইটা বাথরুম হবে, একটা অ্যাটাচড, একটা বারান্দার ভিতর দিয়ে। আর এই পাশে হবে যে এখানের পর থেকে এটুকু হবে, ওই কর্নারের মধ্যে একটু অল্প একটু জায়গায় একটা ওপেন কিচেন রাখবো, আর বাকিটুকু ড্রয়িং ডাইনিং, বারান্দার মধ্যে ড্রয়িং ডাইনিং অ্যাটাচ থাকবে। এটার ভিতর থেকে একটা সিঁড়ি নেমে যাবে নিচে, এগুলি গর্তগুলি ভরাট করা হয়ে যাবে। এটাতে ভবিষ্যতে আপনারা স্টোর রুম হিসেবে রাখতে পারেন, অথবা এখানে এমন একটা সিস্টেম করা হয়েছে আপনি ইচ্ছা করলে নিচে বসবাসও করতে পারবেন, হ্যাঁ, অথবা হাঁস মুরগি লালন পালন করতে পারবেন, পুকুরে ছেড়ে দিবেন, সেটাও করা যায়। আর যদি নিচে বসবাস করতে চান সেক্ষেত্রে খালি ওয়ালগুলা করে ফেললে, যা দরজা জানালা জানালা লাগাই দিলেন, রুমের ভিতর থেকে আপনার যাওয়া আসা করা যাবে। আর উপরে একটা ছাদ করে ছাদের উপরতে হবে মূল বাসা। আর এই সামনে টোটাল জমিটাই ফাঁকা, বাগান টাগান করতে পারেন। আর এখানে একটা সুবিধা আছে, সে সারা বাংলাদেশে যে ওয়েস্টিজ, বিভিন্ন কোম্পানির ওয়েস্টিজ বস্তা, বিভিন্ন ওয়েস্টিজ মালামালের সবচেয়ে বড় মার্কেট এটা, মাইজপাড়া মার্কেট বলে, ওয়েস্টিজ মার্কেট। ওরা গোডাউন করে দিলে অনেক টাকা সিকিউরিটি দিয়ে আপনার কাছ থেকে ভালো অঙ্কের ভাড়া দিয়ে ওরা নিয়ে যাবে। তো সামনে যদি তিন চারটা দোকান করার পরে বাকি জায়গাটা টোটালটা গোডাউন করে দেন একটা, হ্যাঁ, বাসার জায়গা তো পিছনে আছে, এক পাশ দিয়ে রাস্তা রেখে বাসা রাখবেন। এই গোডাউন করে দিলে এখানে গোডাউনেও ভাড়ার চাহিদা আছে। আর যদি মনে করেন না গোডাউন করবো না, আপনি নিজে বসবাস করবেন, সামনে একটা দোকান করে দোকানদারি করবেন, তাদের জন্য জায়গাটা একটা আদর্শ জায়গা হতে পারে। পিছনে বাসা থাকলো, এখানে ফল ফলাদির বাগান থাকলো বা শাকসবজি করলেন, জায়গাটা তো অনেক সুন্দর, একদম পাকা রাস্তার উপরে। আর এই জমিটাও বিক্রি হবে, নিচের এই জমিটাও বিক্রি হবে। এখানে আছে উনিশ শতাংশ জমি, ওটা প্রয়োজনে কিনে দিতে পারবো, সমস্যা নেই। আর এই অবস্থায় এই জমিটার আমি প্যাকেজ মূল্য চাচ্ছি পঁচিশ লক্ষ টাকা। এই ভিডিওটা আগেও হয়তো অনেকে দেখেছেন, তখন প্রাইস ছিল তেইশ লক্ষ টাকা। আপনার এখন এদিকে প্রায় দুই লক্ষ টাকা মাটি ফেললাম। এটাতে পর্তা দিন যাবে বাড়বে, কারণ আমি কাজ করতেছি, কাজের একটা মূল্য আছে, ওগুলি এর সাথে দিনকে দিন অ্যাড হচ্ছে। এখন যে বাসা করি ওই বাসার টাকাও অ্যাড হবে। আপনাকে একটু দেখাচ্ছি যে এটা কতটা হেভি করে আপনার কাজটা করা হয়েছে। এই দেখেন, এরকম না যে বিক্রি করে ফেলবো বিদায় যে নর্মাল হালকা পাতলা কাজ করছি। আপনি হাতুর ছানা নিয়ে এসে বাইরে চেক করে নিয়ে যাবেন যে এটা কি হালকা কোনো কাজ করছে কিনা। অনেক হেভি কাজ করা হয়েছে, হ্যাঁ, অনেক হেভি কাজ করেছে। এটা যেন কোনো সময় এটা চাপে ভেঙে না পড়ে সেজন্য মাঝখানে মাঝখানে খামচা দিয়ে টানা দেওয়া হয়েছে।
নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বাড়ি, মার্কেট সহ জমি অথবা ফ্ল্যাটের সন্ধান পেতে Property seller চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লিখাতে একবার ক্লিক করুন, তারপরে বেল আইকনে ক্লিক করে অল অপশনে ক্লিক করুন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
আর এই যে এই একটু সামনের সাইডটা একটু বাঁকা আছে, তো এই বাঁকা শেপটাকে আমি এখানে দোকানের মধ্যে ফেলে দিয়েছি, এটাকে সোজা করে ফেলবো। এই যে এই যে এই যে কলামের এই যে রডের মাথাগুলো দেখা যাচ্ছে এখানে মনে হয়, এই যে রডের মাথাগুলো, এই চারটা রড মোটা মোটা। এটা এখানে একটা বিম আছে, এখানে একটা বিম, এখানে একটা দোকান হবে। এখানে চাইলে আপনি আরও দোকান করতে পারেন। সামনে একটু জায়গা ফাঁকা রাখছি যে বসার জন্য, দোকানে যারা আসবে বারান্দা টারান্দা করতে পারেন, বসা যায়। আর বাকিটা বাউন্ডারি করে যদি বাগান টাগান করে রাখেন, রাখতে পারেন। গাজীপুরের শ্রীপুরে, হ্যাঁ, আপনার বিমানবন্দর থেকে জমিটার দূরত্ব হবে প্রায় পঞ্চাশ কিলোমিটার, পঞ্চাশ বাউন্ন কিলোমিটার। গাজীপুর চৌরাস্তা থেকে দূরত্ব হবে চল্লিশ কিলোমিটার। গাজীপুর জেলার ভিতরে শ্রীপুর থানার অন্তর্ভুক্ত, বর্মি ইউনিয়নের অন্তর্ভুক্ত। এই জমিটার মাছ সদ্য মাটি কাটানো হয়েছে, তো না এখনো বৃষ্টি হয় নাই, ঘাস টাস হয় নাই। ঘাস হয়ে গেলে সবুজ হয়ে যাবে, তখন জমিটা দেখতে আরো সুন্দর লাগবে। এই ধরনের আরো জমি আছে আমার কাছে, আরো অনেক বড় পরিসরে। এই ধরনের আরো জমি আছে আমার কাছে, আরো অনেক বড় পরিসরে, বিঘার বিঘা জমি, আর একটু ছোট জমি, সব ধরনের জমি আছে। আসলে রাস্তার কারণে, লোকেশনের কারণে জমির দাম কম বেশি হয়। এর চেয়ে কম দামের জমিও আছে, এর চেয়ে বেশি দামের জমিও আছে। যদি কারো জমি লাগে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ভয়েস এস এম এস দেবেন, ভিডিও পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই জমিটা ইমার্জেন্সি বিক্রি করব, এটা আমি নিজেই রেজিস্ট্রি করে দেবো ইনশাল্লাহ, এটা আমার নামেই দলিল। আর এই জমির কাগজ খুবই ভালো, C S S A R S তিনটা রেকর্ডের জমি, ভালো জমি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।